আপনি বলেন যে না, আমার ইন্দ্রিয়গুলোই দুর্বল, আমার ইন্দ্রিয়গুলোই ভোগ করতে চায়, আমি চাই না, এবং এখান থেকেই সে শঙ্কিত হয়, ভয় পাচ্ছে। তখন আপনি লক্ষ্য করুন, এই ইন্দ্রিয় কার দ্বারা বশীভূত? মনের দ্বারা। আর মন কার দ্বারা বশীভূত? প্রাণের দ্বারা। আর প্রাণ কার দ্বারা বশীভূত? বায়ুর দ্বারা। যখন বায়ু চঞ্চল থাকে, অর্থাৎ এই শ্বাস প্রশ্বাসের বায়ু যখন চঞ্চল থাকে, তখনই আপনার প্রাণ চঞ্চল হয়। আর যখনই প্রাণ চঞ্চল হয় তখন মন চঞ্চল হয়, আর মন চঞ্চল হলেই তখন ইন্দ্রিয় চঞ্চল হয়ে যায়। সুতরাং আপনি যে সংকল্প বিকল্প নেগেটিভ কি পজিটিভ এনার্জির ভেতরে প্রবেশ করছেন বা আপনাকে আক্রমণ করছে, এর মূল কারণ হচ্ছে কিন্তু বায়ু। যখন আপনি এই বায়ুকে নিয়ন্ত্রণ করেন, অর্থাৎ বায়ু রূপী ভবেত হরিহি, এই হরি হচ্ছে বায়ুরূপে বিরাজ করছেন, তন্ত্রশাস্ত্র বলছে। সুতরাং এই হরির উপরে ডিপেন্ড করছে, এই বায়ুর উপরে ডিপেন্ড করছে। যদি আপনি বায়ুকে নিয়ন্ত্রণ করতে পারেন, অর্থাৎ প্রাণায়াম প্রক্রিয়ায় যদি আপনি অভ্যেস করেন, তাহলে ধীরে ধীরে আপনার প্রাণ শান্ত হতে শুরু করবে, মন শান্ত হবে, চিত্ত শান্ত হবে।